Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি ভিডিওটা না অনেকদিন আগে, সেই জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। আমি এতদিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে। তো ভেবেছিলাম শেয়ার করবো না, আর ফিরে যেহেতু অনেকদিন শেয়ার করা হয়নি, আর করে কী করবো, তারপর ভাবলাম না থাক, তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমি সেদিন গিয়েছিলাম আমাদের পুরনো পাড়াতে নেমন্তন্ন খেতে, মানে আগের দিন জামাই ষষ্ঠী ছিল, পরের দিন আর কি খাওয়া দাওয়া ছিল। তো আমাকে তাই বলেছিলো, যেহেতু আমি পুরনো পাড়ার মানে অনেক দিন ওখানেই ছিলাম আর কি, ওখানকার পাড়ার মেয়ে আমি, তো সেই জন্য বলেছিলো আমাকে যেতে। তো এই হচ্ছে আমাদের গ্রাম, তুমি দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। তোমরা মানে আমি জাস্ট মোবাইলে দেখাচ্ছি, মানে গ্রামটা সত্যিই দেখতে খুব ভালো লাগছে মোবাইলে। এই পুকুরে আমরা ছোটোবেলায় কত স্নান করেছি। এটা আমার জেঠুর ঘর, কাকার ঘর, আমাদের মানে সবার ঘর পাশাপাশি ছিল। এই বাগানে আগে ছোটোবেলায় কত খেলাধুলো করেছি। ছোটোবেলায় কি আমি এই নতুন বাড়িতে আসার আগে ওই গ্রাম মানে ওই বাগানে দোলনা লাগিয়ে আর কি দোলনা খেলতাম আমরা সব বোনেরা, মানে পাড়ার সবাই আর কি, মেয়েরা, খুব মজা হতো আর কি। এই যে এই ঘরটা আমাদের ছিল, এখন মানে ভেঙে ভেঙে ফেলেছে। ওই এই ঘরটা আমাদের ছিল, আমাদের এই পরপর দুটো ঘরই আমাদের ছিল। আমাদের ঘর ছিল, ওই পাশে রান্নাঘর ছিল। আমার বলতে অসুবিধা নেই একদমই যে আমরা আগে এরকম ঘর থেকেই বিলং করতাম। এখন না হয় ভালো ঘর হয়েছে, কিন্তু আমার ছোটোবেলায় এরকম মানে আমরা এই বাড়িতেই থাকতাম। এই এখানে কলটা রয়েছে, তার পেছনে মাঠ ঘাট রয়েছে। আর এখানে সব মানে সবাই এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় আমরা আগে মানে শীতকালের সময় সবাই মিলে মানে শীতে সবাই রোদের মধ্যে বসে ভাত খেতাম। পুরো পাড়ার মানুষজন ভাত তরকারি সব নিয়ে এসে এক জায়গায় গোল করে বসে ওখানে সবাই খাওয়া দাওয়া করতো। সেই মেমোরি সত্যি এখনও খুব মনে পড়ে। এর পেছনে যত দি মানে এই পেছনে দাঁড়ালে যতটা পরিমাণ চোখ যায় আর কি, যতটা চোখ দেখা যায় চোখে, ততটা শুধু মাঠ আর মাঠ, আর এছাড়া আর কিচ্ছু দেখা যায় না। আমরা তো আগে কত মাঠে মাঠে ঘুরেছি, মাঠে খেলাধুলো করেছি, মানে ভাবনার বাইরে। আর যাই হোক, অনেক কিছু অনেক তো নেচার দেখলে, এবার রান্না বান্নার দিকে আসি। তো এখানে হচ্ছে চিকেন চিকেন এখানে চাপ হচ্ছে, বিরিয়ানি হবে, তো সেই জন্য এখানে রান্না বান্না হচ্ছে। আর এই যে আমি আমি তো শুধু এই বাড়ি টু ওই বাড়ি করছি, কারণ আমার কাকার বাড়ি রয়েছে এখানে, আর অপোজিটে রয়েছে আমার আমাদের পাড়ারই আরেকটা বাড়ি রয়েছে। উনি আমার উনি ওনারাও আমাদের খুব আমাদের খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে, তো সেই জন্য।
হ্যাঁ, লজ্জা পায় সত্যি কথা।
ভুলে গেছিস আজ আমায়? হ্যাঁ, কে আমি? কি আমি কি?
রাখি মাসি।
হ্যাঁ, আমি কি?
রাখি মাসি।
ভালো আছিস তুই? কিসে করিস এবার?
বলো।
আর এই যে ইনি হচ্ছেন আমার কাকা, যিনি এখন পেঁয়াজ কাটছে। আসলে এটা রান্নাবান্নার জন্য না, আমার কাকার একটা মানে মেলায় দোকান আছে, ওখানে মানে বিভিন্ন খাবার দাবার বিক্রি হয়, মানে ওই পকোড়া, এগরোল, ঘুগনি টুগনি, তো সেই জন্যই আর কি সব রেডি করছে, যেহেতু এখন মেলা চলছে শীতলা পুজোর, তো সেখানে রেডি করছে। আর এখানে আমার কাকির বাড়িতে হচ্ছে মানে মাটন মাটন রান্না হচ্ছে, কিন্তু রান্না হতে অনেক লেট হবে আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি বললাম যে আমাকে মাটন কষা কড়াইতে তুলে দাও। ডাল দিয়েছে আর হচ্ছে এখানে গুঁড়ো মাছের চচ্চড়ি দিয়েছে, ওটা ওটার ওটাই আমি প্লেটে নিয়ে আমি পাশের বাড়িতে চলে গেলাম। সেখান থেকে আমি নিয়েছি চিকেন চাপ, আর তারপর ওনার ওনাদের বাড়ি থেকে নিয়েছি ভাত। মানে দুবারই যেহেতু খাওয়া দাওয়া করবো, আর দুবারে তো আলাদা আলাদা করা সম্ভব না, আর ওদের বিরিয়ানি হতেও খুব টাইম লাগবে, মাত্র মাংসটা হচ্ছিলো। তো আমি বললাম যে তাহলে আমাকে ভাত দিয়ে দাও, আর হচ্ছে গিয়ে আমাকে এই চিকেন সব কিছু নিয়ে তো আমি খাওয়া দাওয়া করছিলাম। ও তার সাথে ছিল হচ্ছে গিয়ে কচু শাক, কচু বাটা, কচু বাটা না, কচুর একটা মানে তরকারি ছিল, আর তার সাথে ছিল খারকন পাতা সম্বার বাটার মতোই। এগুলো দিয়ে খেতে তো এখন আমার খুব ভালো লাগে, আমার এই বাটা দিয়ে খেতেই আমার এখন খুব ভালো লাগে। তো ওই দিয়ে আগে পুরো ভাতটা খেয়েছি, তারপর তো চিকেন খেয়েছি, মাটনের এক পিস খেয়েছিলাম, তো তারপর ওখানে দিদিরা ছিল ওদেরকে দিয়েছি, তারপর মাছ খেয়েছি, তারপর ডাল খেয়েছি, এগুলো সব আমি <laughs> আর কি সবাইকে দিয়ে দিয়েই খেয়েছি। তো ভিডিওটা মানে এইটুকুই ছিল, আমি বেশি দূর ভিডিও করতে পারিনি। আর এখানে আমি খাচ্ছি, আর যে প্রকৃতির মাঝে পুরোটাই আমি প্রকৃতির মাঝে মাঝেই বসে খাচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল, ঘরে বসে খাওয়ার মতো ক্ষমতা ছিল না, সেই জন্য আমি মানে বাগানের মধ্যে চেয়ার নিয়ে ওখানে বসেই খাচ্ছিলাম। আমি একা না, আমার আশেপাশে আরও অনেকে বসেছিল আমার সাথেই, তো ওখানেই খাওয়া দাওয়া করছিলাম। তো আমার সেদিন না মানে খাওয়া দাওয়ার পর আমি মানে বাড়ি চলে এসেছিলাম, আর সবার সাথে কথা টথা বলছিলাম, আর ভিডিও টিডিও করা হয়নি। আমার এই ভিডিওটাই মানে এইটুকুই ভিডিও করা হয়েছিল। তো হ্যাঁ, আমি জানি না তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সামনে আরও ভালো ইন্টারেস্টিং ভিডিও আসছে। এটা তো আমি নর্মাল একটা র্যান্ডম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, I hope কি তোমাদের ভালো লেগেছে। আর আমি তাহলে এখন খাওয়া দাওয়া করি, তোমরা তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, সবাই ভালো থেকো।